যাদের মাথায় বিদেশে যাওয়ার পোকা ঢুকেছে, যারা দালালের অমৃত বচনে স্বর্গসুখের আশা করছেন বা ভাবছেন বিদেশে গেলেই একটা ব্যবস্থা হয়ে যাবে, তাদের বলছি থামুন। আগে চিন্তা করুন যে টাকা বিদেশে গিয়ে উপার্জন করবেন তা দিয়ে এই চাপগুলো মোকাবেলা করতে পারবেন তো? না হলে বিদেশে করবেন আপনি, আর ফলটা কিন্তু খাবে আরেকজন। কাজেই ভেবে চিন্তে বিদেশ যান। কতদিন বৈধভাবে থাকবেন সেই গ্যারান্টিও নেই। বিশেষ করে অভিভাবকদের বলছি, না ভেবে চিন্তে সন্তানকে বিদেশে পাঠালে শুধু অশান্তিতেই থাকবেন না, সন্তানের জীবন থেকে মূল্যবান বয়সগুলোও হারাবেন। সোনার যৌবন জ্বলে পুড়ে ছাই করে দেবে, যা মালয়েশিয়ার বেশিরভাগ শ্রমিক আজ হাড়ে হাড়ে টের পাচ্ছে কি ভুলটাই না সে করেছে। তাই সবাইকে বলছি, ভালো মন্দ যে ভিসাতেই যান না কেন, মিথ্যা প্রলোভনে বা প্ররোচনায় ভুল পথে পা দেবেন না। সারা জীবন হয়তো সে ভুলের মাসুল দিতে হবে। নিজের চাপগুলো না থাকলেই হয়তো বিদেশে আপনার জন্য সফল হতে পারে। নতুবা বলবেন, আগে জানলে কি আসতাম। তাই জানালাম। দালাল হলে আমিও আপনাকে অমৃত বচনে মুগ্ধ করতাম, কিন্তু যতটুকু দিলাম ততটুকু আপনার স্বার্থেই। এবার সিদ্ধান্ত আপনার। আপনি কি আমার কথা শুনবেন না দালালের কথা শুনবেন, ভেবে দেখুন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।